শুভ নীলষষ্ঠী। দেখো আজকের সকালটা এইভাবেই শুরু করলাম। ঘরের পুজো দেয়া হয়ে গেছে, এই যে ঘরের পুজো দেয়া হয়ে গেছে। আর এদিকে এই যে গোপুসোনা লোকনাথ বাবা। তো চলো এইভাবেই দিনটাকে শুরু করলাম। আর এই যে আজকে সারাদিনই উপোস থাকবো, তো এই যে সাবু মাখা হবে, এখানে সব কিছু রয়েছে। আর এই যে নিচে দেখো শিব ঠাকুর। চলো দিনটাকে শুরু করলাম। কিন্তু এখন মাম্মাকে নিয়ে স্কুলে যাব। মাম্মার আজকের থেকে স্কুল শুরু, মানে এমনি মিটিং আছে, তো ওকে নিয়েই যেতে হবে আজকে। এই যে তো মনটাও ভালো লাগছে, দিনটাকে খুব সুন্দরভাবে শুরু করলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাইকে শুভ নীলষষ্ঠী। সবার সন্তান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, ঠাকুরের কাছে এই কামনাই করি। চলো দেখতে থাকো। আর এই দেখো আমার মাম্মা উঠে গেছে, দেখি তাকাও। মাম্মার নাকে আবার একটা ছোট্ট ফোড়া উঠেছে, তাকাও এদিকে তাকাও, কমেও গেছে অনেকটা। হ্যাঁ না বাবা, সোনা বাবা উঠে গেছে। আর সোনার জন্য সুজি করে নিয়েছি, সুজি খাওয়াচ্ছি। আর এখানে একটু টিফিন দিয়ে দিয়েছি, ওয়েফার দিয়েছি, ওয়েফার, ঠিক আছে? হ্যাঁ, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। হ্যাঁ, এই যে সুজি করে নিয়ে বসলাম, চলো খাইয়ে নি মাম্মাকে। দেখতে দেখতে 9টা বেজে গেছে, 9:30 9:45 করে বেরোবো, দেখতে থাকো। আর এই দেখো মাম্মাকে এখন খাইয়ে নিচ্ছি দুধ সুজি। তো যা হয় আর কি, সকালবেলা উঠেছে, ঘ্যান ঘ্যান করছে, খেতেও একটু জ্বালাতন করছে, তবে খেয়ে নেবে। প্রথমে এক দুইবার দিতেই একটু কষ্ট, তারপরে খেয়ে নেয়। তো এই স্কুল যাওয়ার টাইমটা এটা হয়, এই স্টার্ট হলো, এখন থেকে চলবে। মোটামুটি গরমের ছুটিও পড়ে যাবে, কিন্তু গরমের ছুটির আগে পর্যন্তই এরকম। তো চলো মাম্মা খেয়ে নিক, তারপরে নিয়ে যাব। তোমরা ব্লগটা দেখতে থাকো আজকে সারাদিন আমাদের কিভাবে কাটছে। Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে নীলষষ্ঠী, সবাইকে শুভ নীলষষ্ঠীর অনেক ভালোবাসা। অনেকে হয়তো উপোস করেছো, আমিও করেছি। ঘরেই পুজো দিয়ে নিয়েছি, কিন্তু মন্দিরে জল ঢালতে যেতে পারিনি, কারণ নিয়ম আছে নাকি, যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছেন, তো মানে এক বছর আর কি কোনো মন্দিরে যেতে নেই। তো জানি না, মানে যেটা নিয়ম আর কি।
একটা সমাজে থাকি, কিছু নিয়ম মানতে হয়, ওই কারণেই আর কি। তো ঘরে পুজো দিয়ে দিলাম, হয়ে গেছে পুজো দেয়া। ঘরে পুজো দিয়ে এখন একটু ফল টল কিছু পরে খাবো। আর এখন আমার আজকের দিনও একটা স্পেশাল খুব, কি কারণে বলো তো, আজ হচ্ছে মাম্মার ফার্স্ট স্কুল শুরু, মানে ক্লাস শুরু নার্সারির। তো তাই জন্য মাম্মাকে নিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি। এই দেখো রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা গতকালকেই কিনে নিয়ে এসেছিলাম, একেবারে নতুন। এই যে খুব সুন্দর, বেশ স্কাই কালারের ওপরে, মানে একদম লাইট কালার, যেহেতু গরম, বেশ ভালো আর ভীষণ কমফোর্টেবল পরে। আর এই যে মাম্মা, বাবালে, এই যে আমার সোনা। আর ঠাকুরের কাছে কামনা করি তোমাদের প্রত্যেকের সন্তান, সবার সন্তান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। আর তোমরাও আমার মাম্মাকে অনেক আশীর্বাদ করো, তাই না বাবা? চলো তো এই যে মাম্মাকে এখন নিয়ে যাচ্ছি। আর দেখো আমার মাম্মার নাকে একটা কি আবার উঠেছে, এই যে গোটা, ও ঠিক হয়ে যাবে, তাই না? চলো ব্যাগ নিয়ে নাও, পিছিয়ে আগে ব্যাগটা নিয়ে নাও। হাত দাও, হাত দাও, এদিকে দাও। দেখি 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 দেখি, চলো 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 বেরোই। দেখতে থাকো আজকে সারাদিনের vlog। এই যে মামুনি, এই যে
শুভ নীলষষ্ঠী সবাইকে।
হ্যাঁ,
সবাই ভালোবাসা।
হ্যাঁ, ভালো করে পুজো দাও সবাই, সন্তানের মঙ্গল কামনায় সবাই পুজো দাও।
নীলষষ্ঠীর ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, চলো এই দেখো একটু ঠাকুর নমস্কার করে যায়।
শুভ সকাল।
নমস্কার করো বাবা।
তোমাকে ভালো রেখো, তুমিও ভালো থেকো গোপাল।
এটা mahadev, শিব ঠাকুর।
mahadev ওই যেটা সুন্দর।
গুড আফটারনুন। এই দেখো এখন সাবু মাখা খাবো মামুনি আর আমি। এই যে এখানে কলা, নারকেল দিয়ে আমুল দুধ সব দিয়ে আর কি মাখা হয়েছে। আর মাম্মার খাওয়া হয়ে গেছে ওইদিকে, এখন মাম্মাকে নিয়ে একটু শুয়ে পড়বো। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় দেখো 3টে বাজে, ঠিক আছে? তো চলো মামুনি আর আমি এটা এখন খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো মন্দিরের এদিকটায় লাইট দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, আর এই যে এদিকটা ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো আমরা একটু পরেই যেরকম প্রত্যেক দিন হাঁটাহাঁটি করতে যাই নিচে, সেরকমই নামবো। চলো সবাই আসবে আজকে। হ্যাঁ, আর এই যে মাম্মা এখানে বসে বসে পটির চেয়ারে বসেছে আর এগুলো নিয়ে খেলছে, এগুলো সব আর কি দিচ্ছে। বাবা গুড ইভিনিং বলো। হ্যাঁ, আর চলো, না না না, আর চলো তোমাদেরকে দেখাই। আমার একটু আগে সন্ধে দিলাম, এই যে আমার গোপু সোনা বাবা মুনি যে সন্ধে দিলাম, সন্ধে দেওয়া হয়ে গেলে ফুল টুল তুলে রেখে গোপু সোনাকে ঘুম পাড়াবো। আর সাবু খেয়েছিলাম, আবার একটু মাখা হবে, সাবুটা খাবো। এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে।
এই যে দেখো সাবুটা মেখে রাখা হচ্ছে রাতের জন্য, কারণ এখন আমরা নিচে যাব একটু হাঁটাহাঁটি করতে, আর সবাই আসবে যেহেতু মন্দিরের ওইদিকে যাব, সব মহিলাদের জন্য একটু মিষ্টির ব্যবস্থা করা হয়েছে আমাদের কমিউনিটি থেকে, তো সেই কারণেই যাব। আর এই যে এখন এই সাবুটা মাখা হচ্ছে, যেরকম এই সিঙ্গাপুরি কলা আর নারকেল আর এই আমুল দুধটাও দেবে সাথে, এগুলো দিয়ে, বুঝেছো। চলো তাহলে সাবুটা এদিকে মাখা হোক, আমরা নিচে যাব, তারপরে সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। ইভিনিং, এই দেখো সন্ধ্যে টন্ধে দিয়ে একটু নিচে নামলাম একটু রেডি হয়ে। এই যে মাম্মা, চলো।
থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
আর এই দেখো সবাই মিলে আমরা এখন এখানে বসে রয়েছি। এখানে মামা আছে, মানে ছোট মামা আছে, দাদু, একে একে করে সবাই আসবে, তোমরা দেখতে থাকো। তো এখানে আর কি এখন একটু ফল প্রসাদ আর মিষ্টির ব্যবস্থা করা হয়েছে, সবাই মিলে আর কি একটু একসাথে বসা এক জায়গায়। আর এখানে দেখো লাইট লাগানো হয়েছে এক্সট্রা করে, আর ঠাকুর মন্দিরের ওখানে তো আছেই। ঠাকুর মন্দিরটাও তোমরা দর্শন করলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কমপ্লেক্সের ভেতরেই এই শিব মন্দির একেবারে প্রতিষ্ঠা হয়ে যাবে। প্রতিষ্ঠাটা এখনও হয়নি, কিন্তু পুজোটা হয়েছে, কারণ প্রতিষ্ঠার আলাদা করে ডেট থাকে, সেই ডেট না হলে হয় না।
এই যে হ্যাঁ, সব ফল দক্ষিণাগুলো আলাদা আলাদা করা হচ্ছে। এই যে
তো এই যে ঝুমুর মামি এখানে সব মানে ঠাকুরটা একদম পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ধুইয়ে দিচ্ছে, পুরোটা স্নান টান করিয়ে দেবে একেবারে। সারাদিন জল টল ঢালা হয়েছে, তো একটু মামি এগুলো সব পরিষ্কার করে রাখছে, আর দক্ষিণা ফল এগুলো সব আলাদা করে রাখছে, সবাইকে দিয়ে দেওয়া হবে। আর এই যে ছোটো মামা এখানে সবাইকে লাড্ডু দিয়ে দিচ্ছে, আর একটু পরেই আঙুর ফল তরমুজ এগুলো আনা হয়েছে, এগুলোও দেওয়া হবে। তো এই যে ভালো লাগছে। আর এখানে ভয়েস ওভারেই দিচ্ছি, কারণ শিব ঠাকুরের সব গানগুলো হচ্ছিল, সব কটাতেই কপিরাইট ক্লেম আসতো সেই কারণে। তো চলো এবার আমরা ওই দিকটায় গিয়ে বসবো সবাই মিলে। তো এটাই একটা আনন্দ আর কি, প্রত্যেকটা অকেশানেই আমাদের ছোটোখাটো করে আবাসনের প্রত্যেকেই আমরা একসাথে সব কিছু পালন করি, সেলিব্রেট করি। তো এটাই হচ্ছে একটা আনন্দ, তাই না? কারণ দেখবে ঘরে গেলে যে যার ঘরেই একা, কিন্তু সবাই মিলে একসাথে এটা একটা আনন্দই আলাদা।
সবাই মিলে এখানে বসে গল্প করছি, আর ওখানে যে তরমুজ ডিস্ট্রিবিউট হচ্ছে, লাড্ডু খাওয়া হলো। এই দেখো এখানে সবাই আছি আমরা, বাচ্চারা।
আড্ডা হচ্ছে সবাই।
এই দেখো।
এই তুই খাবি না? এই তুই খাবি না তরমুজ? খাচ্ছ তুমি? উসু, হ্যাঁ খাও খাও। সুন্দর। ওই তো সানা এখানে। দেখো এখান থেকে চলে এসেছি, মাম্মাকে এখন খাওয়াবো, আলু ভাজা করছি, আলু ভাজাটা বসিয়ে এসেছি। এই যে মাম্মা এখন একটু কার্টুন দেখছে, আর অনেকটাই রাত হয়ে গেছে ওখান থেকে আসলাম, সেই কারণে এই যে এখানে আলু ভাজাটা কেটে নিয়েছি, এখন আলু ভাজা হবে। মানে আলু ভাজা বলতে হবে বাপি, শোভন আর সানা খাবে, আমরা এখন সাবু মাখা খাবো আমি আর মামুনি, তাই আলু ভাজাটা করব, কেটে নিয়েছি। আর মাম্মার জন্য আগে একটু ভেজে নিচ্ছি, কারণ ওরা গরম গরম খাবে, ওরা আসলে খাবে। এই যে কড়া কড়া করে ভাজা হচ্ছে, ঠিক আছে চলো একটু পরে।